আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে পীর কে, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। সুফি আধ্যাত্মিকতায় পীর হলেন সেই গাইড যিনি মানুষকে আল্লাহর পথে পৌঁছানোর জন্য আত্মার অন্তর্গত যাত্রায় সহায়তা করেন। তিনি শুধু ধর্মীয় জ্ঞানের শিক্ষক নন, বরং এমন এক হৃদয় চিকিৎসক যিনি মানুষের অন্তরের রোগ, অহংকার, লোভ, হিংসা, ভয় দূর করে দেন। পীরের কাজ বাহ্যিক নিয়ম শেখানো নয়, বরং আন্তরিক জাগরণ ঘটানো। তিনি এমন এক আয়না যেখানে শিষ্য নিজের প্রকৃত রূপ দেখতে পায়। আধ্যাত্মিক দৃষ্টিতে পীর মুরিদের মধ্যে আল্লাহর প্রেম জাগিয়ে তোলেন, যাতে মুরিদ ধীরে ধীরে পার্থিব মোহ ত্যাগ করে সত্য ও চিরন্তনের দিকে এগিয়ে যায়। রুমির ভাষায় পথের প্রথম ধাপ হলো এমন এক সঙ্গী খুঁজে নেওয়া যে তোমার অন্ধকারকে ভয় পায় না। পীর সেই সঙ্গী যিনি অন্ধকারের মধ্যেও আলো দেখাতে পারেন। পীরের আধ্যাত্মিক ভূমিকা। এক, আন্তরিক পরিশুদ্ধি ঘটানো, মুরিদের হৃদয়কে অহংকার ও কামনা থেকে মুক্ত করে। দুই, আল্লাহর দিকে মনোযোগ ফেরানো, দুনিয়ার বিভ্রান্তি থেকে দূরে এনে আধ্যাত্মিক কেন্দ্রবিন্দুতে স্থির করেন। তিন, জীবনকে আয়না বানানো, মুরিদ নিজের ত্রুটি ও সম্ভাবনা বুঝতে পারে। চার, আত্মার ভাষা শেখান, এমন শিক্ষা দেন যা শুধু বুদ্ধি নয়, হৃদয়ও বোঝে। বর্তমান জীবনের উদাহরণ। ভোগ বিলাসে হারিয়ে যাওয়া যুবক। একজন যুবক অর্থ, বিনোদন ও বাহ্যিক সাফল্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছিলেন। তার অন্তরে এক শূন্যতা তৈরি হয়েছিল যা কিছুতেই পূরণ হচ্ছিল না। একদিন সে এক পীরের সান্নিধ্যে এলো। পীর তাকে বললেন, তুমি দুনিয়ার জিনিসে তৃপ্তি খুঁজছ, অথচ তৃষ্ণা মেটানোর কূপ তোমার অন্তরেই আছে। এই কথা তার ভিতরে নতুন দরজা খুলে দিল এবং ধীরে ধীরে সে আধ্যাত্মিক অনুশীলনে মন দিল। হতাশ গৃহিণী। এক গৃহিণী পারিবারিক সমস্যা, দুঃখ ও অপমানের কারণে গভীর হতাশায় ভুগছিলেন। তিনি এক পীরের কাছে দেখা করলেন। পীর তাকে শেখালেন ধ্যান, দোয়া ও ক্ষমার শক্তি। কিছুদিন পর তিনি বললেন, সমস্যা আগের মতোই আছে, কিন্তু আমার ভেতরে এক শান্ত সমুদ্র তৈরি হয়েছে। পীর তার ভেতরে আধ্যাত্মিক শক্তি জাগিয়ে তুলেছিলেন।
আধ্যাত্মিকভাবে পীর সেই দরজা যিনি মানুষকে নিজের ভেতরের আলো দেখতে শেখান। তিনি শুধু জ্ঞানের শিক্ষক নন, বরং এমন এক অভিভাবক যিনি মুরিদকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে চিরন্তন সত্যের দিকে নিয়ে যান। রুমির কথায়, যখন তুমি পথ হারিয়ে ফেলো, এমন কাউকে খুঁজে নাও যিনি নিজে পথ চেনেন। পীর দার্শনিক বিশ্লেষণ। দার্শনিক দৃষ্টিতে পীর হলেন জ্ঞানের এমন এক উৎস যিনি শুধু তথ্য দেন না, বরং অস্তিত্বের অর্থ বোঝাতে সাহায্য করেন। তিনি মানুষের জীবনে দিক নির্দেশনার প্রতীক, যেন নাবিকের জন্য বাতিঘর। পীরের ভূমিকা শুধু আধ্যাত্মিক পথে নয়, বরং মানব অস্তিত্বের গভীর প্রশ্নগুলোর উত্তর খোঁজার সহচর হিসেবে। দার্শনিক দৃষ্টিতে একজন পীর মানুষের কাছে তিনটি জিনিস উন্মোচন করেন। এক, আমি কে, নিজের সত্তার অনুসন্ধান। দুই, আমার জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্যের স্পষ্টতা। তিন, সত্যের কাছে পৌঁছানোর পথ কি, সঠিক দিক নির্দেশ। রুমির ভাবনায় পীর মানে এমন এক জ্যোতির্ময় সত্তা যিনি মুরিদদের অন্তরের গহনে আলো জ্বালিয়ে দেন, যাতে সে নিজের ভেতরের অন্ধকার ও বিভ্রান্তি চিনতে পারে। দার্শনিক বিশ্লেষণ। দর্শনের প্রশ্ন হলো, মানুষ কি নিজে নিজে সত্যে পৌঁছাতে পারে, নাকি তাকে একজন পথ প্রদর্শক দরকার? পীর দর্শনের ভাষায় এক প্রকার জীবন্ত মানচিত্র। যেমন কোনো ভ্রমণকারী পাহাড়ের জঙ্গলের পথ হারালে একজন অভিজ্ঞ গাইড তাকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেন, ঠিক তেমনি পীর মানুষের মনোজগতে হারিয়ে যাওয়া চিন্তা, দ্বন্দ্ব ও ভয়ের জট খুলে সত্যের পথে নিয়ে যান। বর্তমান জীবনের উদাহরণ, কেরিয়ারের মোড়ে দাঁড়ানো তরুণ। এক তরুণ তার পড়াশোনা শেষ করে জীবনের পথ নিয়ে বিভ্রান্ত ছিল। পৃথিবীর সাফল্যের সংজ্ঞা তার নিজের অন্তরের তৃপ্তির মধ্যে সে দোটানায় ছিল। একজন জ্ঞানী প্রবীণ বা পীর সুলভ ব্যক্তি তাকে বললেন, যে পথ তোমাকে শান্তি দেয় সেটাই আসল সাফল্যের পথ। এই কথায় সে বুঝল, সাফল্য শুধু বাহ্যিক নয়, অন্তরের তৃপ্তি জরুরি। সমাজ পরিবর্তনের স্বপ্নবাজ যুবক। একজন যুবক সমাজে পরিবর্তন আনতে চেয়েছিল, কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝতে পারছিল না। একজন অভিজ্ঞ দার্শনিক মনস্ক মানুষ তাকে শেখালেন, পরিবর্তন সবসময় নিজের থেকে শুরু হয়।
এই বোধ তার কাজের ধরন বদলে দিল এবং ধীরে ধীরে সে আশেপাশে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হলো। দার্শনিকভাবে পীর হলেন এমন এক জীবন্ত সত্য, যিনি জ্ঞানের আলো দিয়ে অজ্ঞতার অন্ধকার দূর করেন। তিনি শুধু পথ দেখান না, বরং এমন এক চিন্তার দ্বার উন্মুক্ত করেন যা মানুষকে নিজ নিজ সত্য আবিষ্কারে সক্ষম করে। রুমির ভাষায়, শিক্ষক তোমাকে জ্ঞান দেন, কিন্তু পীর তোমাকে তোমার নিজের দিকে ফিরিয়ে দেন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।